ফিরে এলাম বিরতির পর। উৎসবের মরশুম, তবে এবারে নজর রাখতেই হয় মহারাষ্ট্রের দিকে, কারণ মহারাষ্ট্রের প্রবল বর্ষণের ফলে লাগাতার প্রবল বর্ষণে বিপর্যস্ত মহারাষ্ট্র এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। গত 24 ঘন্টায় মৃত কমপক্ষে অন্তত 10 জন এবং একাধিক জায়গায় বন্যা পরিস্থিতি। লাগাতার প্রবল বর্ষণে বিপর্যস্ত মহারাষ্ট্র, 24 ঘন্টায় মৃত কমপক্ষে 10। এই নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, নবরাত্রির মরশুম চলছে, চারিদিকে উৎসব উৎসব ভাব রয়েছে। আর এর মধ্যেই গত শনিবার থেকে প্রবল বর্ষণের ফলে মহারাষ্ট্রের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। যে জানা যাচ্ছে যে গত 24 ঘন্টায় নাসিক, ধারাশিব এবং অহল্যানগরে মোট 10 জনের মৃত্যু হয়েছে। মৃতের সংখ্যা আরো বাড়তে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। কারণ নাসিকে যে 4 জনের মৃত্যু হয়েছে তার মধ্যে 3 জন মারা গেছে বাড়ি চাপা পড়ে। ফলে বিভিন্ন জায়গাতে এই ধরনের প্রবল বর্ষণের পরে বাড়ি ভেঙে পড়ছে। জালনা এবং ইয়াতমালে প্রায় 7 জনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। ধারাশিব, অহল্যানগরেও বেশ কয়েকজনের মৃতের খবর পাওয়া যাচ্ছে। ফলে মৃতের সংখ্যা এখনো পর্যন্ত বেসরকারি হিসেবে প্রায় 25 জন গিয়ে দাঁড়িয়েছে। ইতিমধ্যেই গোদাবরী নদীর ওপর অবস্থিত জয়কুয়ারি বাঁধে সব গেট খুলে দেওয়া আছে। ফলে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে ছত্রপতি সম্ভাজি নগরে। ইতিমধ্যেই গোটা মহারাষ্ট্র থেকে প্রায় 15,000 লোককে নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। একাধিক জেলায় এখনো পর্যন্ত ভারী বৃষ্টিপাত চলছে। যেটা জানা যাচ্ছে যে গত 24 ঘন্টায় প্রায় 196 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। মহারাষ্ট্র জুড়ে ইতিমধ্যেই প্রায় 20টি এনডিআরএফ এর দল মোতায়েন করা হয়েছে। পুনের সদর দপ্তরেও বেশ কয়েকটি দলকে প্রস্তুত রাখা হয়েছে। ইতিমধ্যেই প্রশাসনের তরফ থেকে সমস্ত রকম ব্যবস্থা নেওয়ার চেষ্টা হচ্ছে, কিন্তু যেহেতু বৃষ্টি এখনো থামেনি ফলে পরিস্থিতি ভয়াবহ হওয়ার আশঙ্কাই করা হচ্ছে। এখনো পর্যন্ত চারিদিকে যা পরিস্থিতি তাতে মনে করা হচ্ছে যে মৃতের সংখ্যা এবং নিখোঁজ মানুষের সংখ্যা আরো বাড়বে। ইতিমধ্যেই প্রায় 100 জনের মতো মানুষ নিখোঁজ বলে জানা যাচ্ছে। পরিস্থিতি খুব ভয়াবহ আকার ধারণ করেছে। নবরাত্রির মধ্যে এই ধরনের ঘটনা ঘটায় গোটা মহারাষ্ট্র জুড়ে একটা শোকের পরিবেশ তৈরি হয়েছে।
ধন্যবাদ সৌম্য। আপনারা শুনলেন মহারাষ্ট্রে নবরাত্রির উৎসবের মধ্যেও কিন্তু ভয়াবহ পরিস্থিতি এবং জানা গেছে যে কমপক্ষে 10 জন নিহত হয়েছে এবং মৃতের সংখ্যা আরো বাড়তে পারে বলে জানা যাচ্ছে। আপাতত 15,000 লোককে কিন্তু নিরাপদ জায়গায় সরিয়ে আনা হচ্ছে, প্রশাসনের তরফ থেকে কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।